আলুর ভিতর ডিম দিয়ে এমন একটি ইফতার রেসিপি বানালাম যে বানানোর সাথে সাথেই প্লেট খালি হয়ে গেল। তো খুব সহজে আজকে আমি আলু দিয়ে একটি ইফতার আইটেম তৈরি করা দেখাবো। ছোট বড় সবাই কিন্তু খুবই পছন্দ করবে, বিশেষ করে বাচ্চারা তো খুবই পছন্দ করবে। এখানে আমি কিছুটা আলু এভাবে লম্বা লম্বা করে কেটে খুব ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। তারপরে একটা ডিম ভেঙে দিলাম এর ভিতরে। তারপরে হচ্ছে এখানে আমি গরম মশলা গুঁড়া দিয়ে দিচ্ছি হাফ চা চামচ, মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি হাফ চা চামচ। মরিচটা আপনাদের টেস্ট অনুযায়ী দিয়ে নেবেন, যেহেতু আমার মেয়ে একটু ঝাল কম খায় আর পছন্দের খাবার, সেই জন্য এখানে মরিচটা কম দিয়েছি। লবণ দিয়ে দিচ্ছি স্বাদ মতো। তারপরে হচ্ছে এখানে আমি ময়দা দিয়ে দিলাম ওয়ান ফোর্থ কাপ, আর কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ। আর এখন এখানে গোলমরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি হাফ চা চামচ, আদা রসুন পেস্ট দিয়ে দিলাম এক চা চামচ। এখন এই উপকরণগুলো খুব ভালো করে মিশিয়ে নেব। তো আমি যে একটা ডিম নিয়েছি সেই একটা ডিম দিয়েই কিন্তু খুব ভালো মতো এটা মেশানো হয়ে যাবে। যদি মনে হয় আপনাদের কাছে একটু শুকনা শুকনা, সেক্ষেত্রে কিন্তু আপনারা সামান্য একটু পানি দিয়ে নিতে পারেন। এখন খুব ভালো করে আমি এটাকে একটু মিশিয়ে নিচ্ছি। এভাবে হাত দিয়ে ঘষে ঘষে খুব সুন্দর করে এটাকে আমি মিশিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। তো এখন আমি চুলার পরে চলে যাচ্ছি। তো চুলার পরে আগে থেকে একটি কড়াইয়ে তেল দিয়ে গরম করে নিয়েছি। এখন একটা একটা করে এভাবে আলুগুলো দিয়ে দিচ্ছি। french fries তো আমরা অনেকেই খেয়েছি, একবার এভাবে আপনারা তৈরি করে দেখবেন, বাসার ছোট বড় সবাই খুবই পছন্দ করবে। খেতে কিন্তু অনেক মজার, অনেক বেশি ক্রিস্পি হয়, খেতে অনেক বেশি মজা হয়। তো প্রথম পর্যায়ে কিন্তু এটা নাড়াচাড়া করা যাবে না, যখন নিচের পাশটা একটু শক্ত হয়ে যাবে তখন এটাকে নেড়ে চেড়ে এভাবে করে ভেজে নিতে হবে। তো আমি চুলার আঁচটা মিডিয়াম টু হাই হিটে রেখে এটাকে খুব ভালো করে ভেজে নিয়েছি। তো দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা কালার কিন্তু চলে এসেছে। তো এখন এগুলাকে আমি উঠিয়ে নিয়েছি, আর বাকি যেগুলো আছে সেগুলো আমি একইভাবে ভেজে নেব। আপনারা ইফতারে একবার হলেও এভাবে বানিয়ে দিতে পারবেন, বাচ্চাদের টিফিনেও কিন্তু বানিয়ে দিতে পারবেন। বিশেষ করে বাচ্চারা কিন্তু অনেক মজা করে খাবে আর খেতেও কিন্তু অনেক মজার। একবার হলেও ট্রাই করে দেখবেন। আর এই রেসিপিটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।